Hello friends, welcome back to my channel Susmita's Life. ছবি দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজ আমি কী রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল খাসির মাংসের রেসিপি। তাই চটপট চলে যাই রেসিপিতে, আর দেরি না করে। একটা কড়াতে সর্ষের তেল গরম করে তাতে চারটে তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজটা সোনালি করে মিনিট দুয়েক লো আঁচে ভেজে নিতে হবে। তারপর দেব খাসির মাংসের টুকরোগুলো। খাসির মাংসের টুকরো দিয়ে আরও দু তিন মিনিট একটু ভেজে নেব। চর্বিগুলো কিন্তু এখন দিলে হবে না, চর্বিগুলো এখন যদি দাও তাহলে কিন্তু মাংসটা ভালো কষা যাবে না, কড়াইতে জড়িয়ে যাবে। মাংসটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমি এক কিলো খাসির মাংসতে চার টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে আরও ভালো করে তিন চার মিনিট কষিয়ে নেব। একটু চাপা দিয়ে কষালে আরও ভালো হয়, কিন্তু এটা লো আঁচে রাখতে হবে। আমি যেভাবে খাসির মাংসটা রান্না করছি এটা সবথেকে সহজ পদ্ধতি, এর থেকে সহজ পদ্ধতি বোধহয় আর নেই। কুচনো ক্যাপসিকাম দিয়ে দিলাম। একটা বড় সাইজের ক্যাপসিকামে অর্ধেকটা ক্যাপসিকাম কুচিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দুটো বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলো দিয়ে এক দু মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চাপা দিয়ে ভাজলে খুব ভালো হয়। বাড়িতে তোমরা কিভাবে মাংস করো সেটাও কিন্তু আমাকে শেয়ার করতে ভুলো না। আমি কিন্তু তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকব। ঢাকনা দিয়ে করলে ক্যাপসিকাম কুচি আর টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর দেব সাত আট পিস কাঁচা লঙ্কা, আর দেব লবণ, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আরও তিন থেকে চার মিনিট চাপা দিয়ে দিয়ে কষাতে হবে। যত মাংসটা কষাবে তত মাংসের ভেতরে মশলাটা ঢুকবে আর মাংসটার টেস্টও ভালো হবে। তোমরা মাটন বেশি ভালোবাসো না চিকেন বেশি ভালোবাসো এটাও আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আমার বাড়ির সবাই তো মাটনটাই বেশি খেতে পছন্দ করে। মাংসটা তিন চার মিনিট কষানোর পর একটু টক দই দিয়ে দেবো। একশো গ্রামের মতো টক দইতে সামান্য নুন দিয়ে ফেটিয়ে মাংসতে দিয়ে ভালো করে কষবো। এতে রঙটা খুব ভালো আসবে আর টেস্টও ভালো হবে এবং মাংসটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। খাসির মাংস সিদ্ধ হতে এমনি দেরি হয়, তাই এটা ভালোভাবে কষতে হবে। এবার তিন চার মিনিট পরে আমি এতে চর্বিটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নতুন ভিডিও যেগুলো আসবে সেগুলো তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর এই ভিডিওটার শেষে অবশ্যই একটা লাইক করে দিও, সেটা কিন্তু ভুলো না।
এবার কষানো মাংসটা আমি কুকারে ঢেলে দিচ্ছি। আর আগে থেকে ভেজে রাখা আলু এবং ওই কড়াইতে একটু জল ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে এটা তিনটে সিটি মেরে দেব। মাংসটা হয়ে গেলে গরম মশলা ধনেপাতা দিয়ে নামিয়ে পরিবেশন করবে। তোমরা এটা বাড়িতে করে দেখো আর আমাকে কমেন্টস করে জানিও কিন্তু কীরকম খেতে হয়েছে। আর এই ভিডিওটা শেয়ার করতে যেন ভুলো না। আজ এখানেই আমার ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আর তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।